হাই ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো এখন আমরা আলোচনা করব ইন্টার মিয়ামি ভার্সেস আল নাসরের মধ্যকারের ম্যাচটা নিয়ে। তো যারা রিয়াল মাদ্রিদ ফ্যান, এই রোনাল্ডো ফ্যান আছে, তারা সবাই তো বলে যে সৌদি লিগ যুক্তরাষ্ট্রের লিগের থেকে অনেক বেশি উন্নত মানের লিগ। হ্যাঁ, এটা অবশ্যই শুধু রোনাল্ডো ফ্যান না, অল টোটাল সবাই জানে যে এটা হচ্ছে যুক্তরাষ্ট্র লিগের থেকে সৌদি লিগটা একটু উন্নত। কিন্তু যদি আমরা মেসি আর রোনাল্ডোর পার্থক্য করি, তাহলে সেক্ষেত্রে আমি সবসময় মেসিকেই আগায় রাখবো, কারণ তার খেলা, তার সব কিছু সেটাই বলে। মেসি অবশ্যই আগায় থাকার মতন একটা প্লেয়ার, একটা জিনিস, সেটা প্রমাণ সে অনেকবার দিছে, আর এই লাস্ট আজকেও দিল। এই যে ইন্টার মিয়ামি ভার্সেস আল নাসরের মধ্যকার যে ম্যাচটা হলো গত রাতে, এই ম্যাচটাই কিন্তু একমাত্র মেসি দুইটা গোল করছে আর সুয়ারেজ একটা গোল করছে। টোটাল 3 গোলে জয়লাভ করছে ইন্টার মিয়ামি। আর এদিকে আল নাসরের হয়ে রোনাল্ডো একটা গোল করছে, যার ফলে 3-1 গোলে জয়লাভ করছে ইন্টার মিয়ামি। আর এতে করে বুঝাই দিল অবশ্যই আল নাসের একটা শক্তিশালী টিম, কিন্তু মেসি আসলে একটা জিনিস। মেসি তো মেসি, মেসির সাথে আসলে কারো তুলনা হয় বলে মনে হয় না। ফুটবল ইতিহাসে এমন মেসির মতো একটা জাদুকারী প্লেয়ার আর কখনো আসবে কিনা এটাও সন্দেহ। তো দিন শেষে এটাই বলবো যে যারা রোনাল্ডো ফ্যান আছো তারা ভাই একটু নরম পড়ে যাও, কারণ রোনাল্ডো একটা ভালো প্লেয়ার, অনেক ভালো মানের প্লেয়ার, কিন্তু ওর ক্যাটাগরিটাই আলাদা। রোনাল্ডো হলো গোল করার প্লেয়ার, সে ওই ডিবাক্সের কোনায় বসে থাকবে, বল দেবে, গোল করবে, ব্যাস সেটাই। আর মেসি আছে একের মধ্যে সব, একের ভিতর সব। সে প্লে মেকার একদিকে, একদিকে স্ট্রাইকার, একদিকে মানে কি বলবো, ওকে যেখানে খাটানো হবে সেখানেই খাটবে। তো মেসির সাথে ভাই রোনাল্ডোর তুলনা করতে এসো না। মেসি মেসি আসলেই মেসি, সে একটা সর্বকালের সর্বসেরা প্লেয়ারদের মধ্যে একজন। তো রোনাল্ডো নিঃসন্দেহে ভাই ভালো প্লেয়ার, সেটা স্বীকার করি, কিন্তু মেসির সাথে তুলনা করতে এসো না। দেখো মেসি কোথায় যায় কি করতেছে। যে ইন্টার মিয়ামি পরাজয় ছাড়া জয়ের কোনো ধরনই ছিল না, বিগত 19 ম্যাচ 14 ম্যাচের মধ্যে কোনো জয় পায় নাই পরাজয় ছাড়া, সেই মেসি যাওয়ার পর থেকে কিন্তু সেই ইন্টার মিয়ামি জয়ের ধারায় ফেলছে, একের পর এক জয় পাইছে। তো যাই হোক, দিন শেষে আল নাসেরকে পরাজিত করে ইন্টার মিয়ামি বুঝাই দিল যে মেসিই সেরা, মেসি যেখানে আছে সেখানেই আছে জয়। আল নাসেরকে 3-1 গোলে পরাজিত করলো ইন্টার মিয়ামি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো সবাই, বাই।